আগে বাবার টাকায় জাহাজ কিনতে মন চাইতো, যেদিন থেকে নিজে ইনকাম করা শুরু করলাম জুতাটাও কিনতে মন চায় না।
বাবা তুমি আমার।
নিপারানি, তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি?
যদি আরেকবার জন্ম নেওয়ার সুযোগ পাইতাম তাহলে তুমি যারে ভালোবাসো সে হয়েই জন্ম নিতাম।
নিপারানি, তোমাকে যতই দেখি ততই বেশি প্রেমে পড়ে যাই।